আমার পার্টি কোনো প্রেস কনফারেন্স করে কোনো বর্জন করতে পারে না, করে নাইও। যদি বর্জন করতে হয় সেটা প্রার্থী হিসেবে আমার করতে হবে, আমি বর্জন করি নাই। মেয়াদ, বর্জন, এটা এই সমস্ত কিছু কিন্তু মূল বিষয়টাকে আড়াল করে দিচ্ছে। গণ অভ্যুত্থানের সরকার দোহাই দিয়ে তারা যে কোনো কিছু করবে, তাদেরকে প্রশ্ন করা যাবে না, সেটি তো আসলে আমার মনে হয় না জনগণ সেই ম্যান্ডেট তাদেরকে দিয়েছে। না, এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। যারা এটি বলে থাকে নির্বাচন বর্জন করলে তো সেই দিনই করতে হয়। আর আমি মামলাটি করেছি সম্ভবত মার্চের ১ তারিখে বা যাই হোক ৩০ দিনের মধ্যে। তো আমি যদি নির্বাচনের দিন বর্জন করি, আমি আবার মামলা করতে যাব কেন?
আপনার পার্টি যে প্রেস কনফারেন্স করেছিল।
আমার পার্টি কোনো প্রেস কনফারেন্স করে কোনো বর্জন করতে পারে না, করে নাইও। যদি বর্জন করতে হয় সেটা প্রার্থী হিসেবে আমার করতে হবে, আমি বর্জন করি নাই। অতএব এই যে আজকে যে আপনাদের যে সমস্ত বিষয়গুলা, মেয়াদ, বর্জন, এটা এই সমস্ত কিছু কিন্তু মূল বিষয়টাকে আড়াল করে দিচ্ছে। আমরা কেন জনগণের জন্য রাজনীতি করি? জনগণের সেবা বিঘ্ন করার জন্য তো আমরা রাজনীতি করি না। এবং এখানে এই সরকারের অধীনে মেয়রের দায়িত্ব পালন করার মতো আজকে এটা বলতে অসুবিধা নেই, কোনোদিনও আমাদের ইন্টেনশনও ছিল না। এটা শুধুমাত্র জিনিসটাকে সম্পূর্ণ প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করার জন্য একটা সেরেমোনিয়াল একটা ওথ টেকিং হওয়ার কথা ছিল, যেটা আমাদের দলের পরামর্শে আমি সেই কার্যক্রমটি করেছি। এবং এখানে বর্তমান সরকারের অধীনে মেয়রের দায়িত্ব নিয়ে খুব বেশি কিছু করার আমার ছিল না, এই বিষয়টি আলাপ আলোচনা হয়েছিল এবং আমরা এটি করতাম না। কিন্তু পরবর্তীতে যখন আমরা দেখলাম যে তারা পদে পদে বাধা সৃষ্টি করছে এবং নির্বাহী বিভাগ বিগত হাসিনার আমলে যেভাবে বিচার বিভাগ এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের উপরে হস্তক্ষেপ করেছে সরাসরি, এই কাজটিও এবার হচ্ছে। তখনই কিন্তু আমরা বিষয়টিকে জনগণের সামনে নিয়ে আসলাম এবং আমরাও বললাম যে না, আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠানটি কেন করতে দেওয়া হবে না। এবং আমরা কিন্তু এমন কোনো কোর্ট নাই, এমন কোনো আইনি পদক্ষেপ নাই যেটা নেই নাই। উদ্দেশ্যটা ছিল এটাই যে জনগণকে তো বুঝতে হবে, নাকি আপনার মানে গণ অভ্যুত্থানের সরকার দোহাই দিয়ে তারা যে কোনো কিছু করবে, তাদেরকে প্রশ্ন করা যাবে না, সেটি তো আসলে আমার মনে হয় না জনগণ সেই ম্যান্ডেট তাদেরকে দিয়েছে।